হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের বর্তমান মন্ত্রিসভা নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো শুরু করা যাক। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তোমরা যদি আনসারগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, ভারতের বর্তমান রাষ্ট্রপতির হলেন Droupadi Murmu. Option C is right answer. তো পরের প্রশ্নটি দেখো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীপ ধনখড়। সঠিক উত্তরটি হল অপশন এ। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন Narendra Modi. Option B is right answer. Next question, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান অর্থমন্ত্রী হলেন Nirmala Sitharaman. Option B is right answer. Next প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। সঠিক উত্তরটি হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান পরিবেশ মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান পরিবেশ মন্ত্রী হলেন Bhupendra Yadav. Option D is right answer. পরের প্রশ্ন, ভারতের বর্তমান আইনমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান আইনমন্ত্রী হলেন Arjun Ram Meghwal. Option C is right answer. Next question, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান কৃষিমন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান। অপশন সি হবে রাইট আনসার। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান নারী ও শিশু কল্যাণমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান নারী ও শিশু কল্যাণমন্ত্রী হলেন Annapurna Devi. Option A is right answer. Next question, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন Rajnath Singh. Option A is right answer. পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী হলেন জেপি নাড্ডা। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান শিল্পমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিল্পমন্ত্রী হলেন Piyush Goyal. Option B is right answer. Next question, ভারতের বর্তমান বিদ্যুৎ মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান বিদ্যুৎ মন্ত্রী হলেন Manohar Lal Khattar. Option D is right answer.
নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী হলেন সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। সঠিক উত্তরটি হল অপশন এ। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। Option B is right answer. Next প্রশ্ন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। Option B is right answer. Next প্রশ্ন, ভারতের বর্তমান সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী হলেন নীতিন গডকরি। Option B is right answer. Next question, ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী হলেন Giriraj Singh. Option D is right answer. বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।